Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে পিতার দ্বারা ভালো আছো, আর আমি ওনার দ্বারায় তোমাদের দ্বারা খুব ভালো আছি। এবং গরমটা কেমন বলো? খুব গরম বলো, প্রচণ্ড। আর আমার কি অসুবিধা হয় জানো তো, মেচেগ্রাম টু হলদিয়া, ওই জন্যই দু তিন জায়গায় ফ্ল্যাট কিনতে নেই, কিনেই হয়েছে আরও বিপদটা। এখান থেকে যখন গাড়িতে যাই না, এসি চলে, ব্যাস হলদিয়া গেলাম, ওখানকার জল আলাদা। আবার যখন ফিরে আবার এই ফ্ল্যাটে আসছি, এসি চালিয়ে আসছি, খুব খারাপ সত্যি। তার জন্যই গলাটা ধরে গেছে। তো যাই হোক, আজকে আমি কিছু স্পেশাল কথা বলবো। স্পেশাল যারা রিয়েল মেয়েরা বা বউরা ব্লগ হচ্ছে, মানে ব্লগ করে, তাদের সকলকে সাপোর্টটা করা ভালো। এবং কেন বলছি, হুম দেখো, আমরা তো সব ছোটো মোটো নতুন ব্লগার, আর এটা তো আমার হবি, তোমরা জানো। আমি তো টাকার জন্য এটা খুলিনি, আমি অন্য কাজে যা ব্যস্ত থাকি। তো যাই হোক, তো যারা একদম রিয়াল, খুবই ভালো, তার মানে আমি প্রথমেই বলবো এডি অফিশিয়াল ব্লগ। তো পুরো নামটা হচ্ছে Anindita official blog. Short dance করে, ব্যাপক করে, ব্যাপক। আমি জানি না, হয়তো আমি ড্যান্সার, সিঙ্গার, অ্যাক্টিং করি, অ্যাঙ্কারিং করি, বিউটি পার্লারের কাজ করি, হয়তো আমি বুঝতে পেরেছি, সেটাই তোমাদের তুলে ধরছি। তো এটি অফিসিয়াল ব্লগে তোমরা যাও, ওখানে গিয়ে তোমরা ওকে বন্ধু করে নাও এবং ওর নাচগুলো দেখবে, অদ্ভুত নাচে গো। এইসব মেয়েদের পাশে থাকা দরকার, ঠিক আছে? তো ও লাইফে আসে সকাল নটার থেকে বারোটা, আবার বিকেল ছটার থেকে। তো আমিও থাকি, কিন্তু এডিকে মানে এডি অফিসিয়াল, আমি ওকে অনি বলে ডাকি। যাই হোক, অনি এত সুন্দর নাচ করে, বিশ্বাস করবে না। আজকে আমি সকালে মাছ কিনতে গিয়েও ঠিক সময়, আমি জানি তো নটার সময় ব্লকে আসবে, আগে তো বলেই দিয়েছে যে দিদিভাই আমি এই সময় লাইফে আসি।
একটা মানুষের কত ইন্টারেস্ট তখনই থাকে যে যখন সঠিক কাজটা করে। আর না তাদের পেছনে খাটতে বিশেষ করে আমি খুব ভালোবাসি। কে ভালোবাসে I don't know, কিন্তু আমি ভালোবাসি, ঠিক আছে। তা নইলে আমি মাছ কিনতে গিয়ে ওখানেই গিয়ে আমি ওর লাইফে এলাম, নাই আসতে পারতাম, পরে আসতে পারতাম, বা দশ মিনিটের জন্য ঢুকতে পারতাম, তাই না? কিন্তু না, ওর কথাবার্তাগুলো অসাম, প্রত্যেককে খুব রেসপেক্ট করে, প্রত্যেকটা জিনিস ভালো করে বোঝায়। এবং প্লিজ আমি বলবো, প্লিজ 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 এটি অফিসিয়াল ব্লকে তোমরা যাও, ওকে নিজের বন্ধু করে নাও, আর যত পারো শেয়ার করো। আমি একটা না এটি অফিসিয়াল ব্লগ অনি অনিন্দিতা, আমি চাই ও অনেক বড় হোক, ও যা নাচে, আর আমার মনে হয় একটুখানি যদি আরও গাইড করে দেওয়া হয় ও অনেকটা দূরে যাবে গো, অনেকটা দূরে যাবে। সেই জন্যই আমি পেছনে ওর পেছনে আছি, ঠিক আছে। ভালো না করতে পারি, এসব মানুষকে সাপোর্ট করা দরকার। তো প্লিজ এডি অফিসিয়ালে গিয়ে তোমরা প্লিজ এটা কিন্তু করবে, আর যত পারবে শেয়ার করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবে। গিয়ে যাও, দেখবে তখনই বুঝতে পারবে তোমরা। এবং তার সঙ্গে যারা আরও যারা যারা আছে, যে বোনরা বা বৌদিরা বা কিছু দাদারা, সবাই তো ওখানে লাইফে আসছে, আমি ওখান থেকেই আইডেন্টিফাই করতে পারি। এবং জানো তো অনেকে আবার জানো তো কী করে, খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজও বলে, তো সেটাকে আমাদের ইগনোর করে দিতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা বলা বড় ম্যাটার না, কিন্তু ওর থেকেও বড় কথা অনেক আজে বাজে অন্য স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে, যেটাকে নেওয়া যায় না। আমিও তখন কমেন্টে কিছু না কিছু লিখি, ঠিক আছে। তো এটা আমাদের ঝেলতেই হবে, কি করব। ওই জন্য আমি অনেকে বলি ইগনোর কর, ইগনোর কর, ইগনোর কর, এটাই বলতে থাকি। ও রেগে যায়, আর বিশেষ করে আমি তো আরও রেগে যাই। তো এইসব জিনিসগুলো কখনো কারোর লাইফে যখন ঢুকবে, যদি তোমরা চাও যে আমাদের সাপোর্ট দরকার, তাহলে কি করতে হবে, প্রত্যেককে লাইফে ঢুকে ভালো করে কথাবার্তা বলতে হবে, তবেই তো তোমাদের বন্ধু করবে। তাহলে বন্ধুটা কোথার থেকে করবে? আবার দেখা যায় আইডি চেঞ্জ, কে যে মাথা মুন্ডু কখন ঢুকে যায়, হুম, আইডি চেঞ্জ করে, আমরাই মিসগাইড হয়ে যাই। আবার আর কী হয়, দেখা যায় আর কি, ছাড়ো বললাম না এটা। যাই হোক, প্লিজ তোমরা যদি চাও যে আমরা এক অপরকে ভালোবেসে আমরা একটু ওপরের দিকে যাব, আমরা এগিয়ে যাব, সব সময় ব্লকে না, ব্লগটা সরি লাইফটা, লাইফে গিয়ে না আনসান করবে না, কিচ্ছু কমেন্ট করবে না। এগুলো যারা তোমরা করছো তারা কিন্তু শুধু টাইম পাস করছো। কিন্তু দেখো ওরই মধ্যে আমি দশজনকে বেছে নিয়েছি, তাদেরই নাম পড়বো, এরা রিয়েল। কারেন্টটাও গেল, কারেন্টটা চলে গেছিলো, আবার সেই ইনভার্টার অন করো। তো দশজনকে আমি বেছে নিয়েছি যেটা আমার রিয়েল মনে হয়, তাদের নামগুলো আমি বলবো। প্লিজ তোমরা সার্চ করে ওদের ব্লকে যাও, ওদেরকে বন্ধু করে নাও এবং লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে। তো এটি অফিশিয়াল ব্লগ বলেই দিলাম, প্লিজ এটা আমি হেড একদম নাম্বার ওয়ানে রাখলাম। এরপর আমি নামগুলো পড়ছি, যেমন এমনাথ, এমনাথ ব্লকে যাও। এমনাথ আমি তোমার জন্য অ্যাড করছি, প্লিজ ওর ব্লকে যাও, ব্লগটা গিয়ে দেখো, সব শর্ট করে এরা, শর্ট রিলস বানায়, তো তোমরা একটুখানি পাশে থেকো। দ্বিতীয় হচ্ছে পিঙ্কি ব্লগ, পিঙ্কি ব্লগ খুব ভালো, সব শর্ট যাবে, সার্চ করো, লাইক শেয়ার কমেন্ট করবে। তারপরে আছে তুলসী, তুলসী ব্লগ, তুলসী ব্লকে যাও, ওর পাশে গিয়ে দাঁড়াও। তারপরে আছে রূপা পাল, খুবই ভালো মেয়ে। প্রত্যেকজনে যাদের ভালো তাদেরই নামগুলো আমি পড়ছি, রিয়াল কষ্ট করছে। তো রূপা পালকেও তোমরা আপন করে নাও, বন্ধু করে নাও। স্টার বয়, স্টার বয়কেও আপন করে নাও। Trisha, T I Trisha blog, ওনার ব্লগও যাও, পাশে থেকো। আচ্ছা, আর টি ব্লগ, আর টি ব্লগ, আর টি ব্লকে যাও, বন্ধু করে নাও। আচ্ছা, স্টার সৌভিক, স্টার সৌভিকের কাছে যাও, ওকে আপন করে নাও। আচ্ছা, ম্যামুথ ব্লক, ওরও ব্লকে গিয়ে ওকে আপন করে নাও। সুমিত ব্লক, সুমিত ব্লকে যাও, একটা বাচ্চা ছেলে কি সুন্দর ব্লগগুলো করো, ওর পাশে থাকো। And last number ten, এডিকে নিয়ে ইলেভেন হবে, কিন্তু এডিটা নাম্বার ওয়ান আলাদা ছাড়লাম, তারপর থেকে দশটা নটা পড়লাম। অ্যান্ড লাস্ট তোমার ললিতা, ললিতা ব্লগ, ললিতা ব্লকে যাও তোমরা, ওর এদের পাশে থাকো। দেখো এরা রীতিমতো খাটছে, আর আশা রাখবো নিশ্চয়ই তোমরা পাশে থাকবে, ঠিক আছে? এক অপরকে গাইড করবে। প্রত্যেক মানুষে আমরা কত ভুলভাল করি, সবার কাছে সবাই শেখা যায়, একটা পরিবার করা যায়, তাই না? তো প্লিজ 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 যত দশজনের নাম করলাম ওদের ব্লকে যেও। অ্যান্ড স্পেশালি আবার আমি বলছি, এডি অফিসিয়াল ব্লকে যাও, খুব ভালো একটা ড্যান্সার, খুব ভালো ডান্স করে, টকিং পাওয়ার খুব ভালো, এবং প্রত্যেকের কথাগুলোর উত্তর দেয় কমেন্টগুলোর। এবং আমি তো বাংলাই জানি না, তাও আমার কথাটা বুঝে যায়। তো কেউ সাপোর্ট না করুক, সেটা ঈশ্বর আছে, যারা ভালো হবে সে নিশ্চয়ই সাপোর্ট করবে, এটাই আশা করব। কেন কি আমি চেষ্টা করছি এডি অফিসিয়াল ব্লগ অনিন্দিতাকে যাতে আমি অনেক দূর নিয়ে যেতে পারি। দেখি কি হয়, একটা সোশ্যাল ওয়ার্কার তো আমি, তাই চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।